আসসালামু আলাইকুম, আমি নজির হোসেন। এখন আমরা এই যে এখানে একটা অঙ্ক দেওয়া আছে, প্রচুরক এবং মধ্যক নির্ণয় করার অঙ্ক, এখান থেকে আমরা প্রচুরক এবং মধ্যক নির্ণয় করার আগে আমরা মধ্যক এবং প্রচুরকের সূত্রগুলো জেনে আসি। মধ্যকের সূত্র হচ্ছে মধ্যক L plus N by 2 minus FC গুণ এইচ বাই FM। এখানে আপনার এল মানে কি, এফসি মানে কি, এগুলো সম্বন্ধে জানতে হবে, না হলে আপনি মধ্যক বের করতে পারবেন না। এল হচ্ছে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত তার নিম্নমান, তার নিম্নমান। এন হচ্ছে মোট গণসংখ্যা এবং এফসি হচ্ছে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত তার পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা এবং এইচ হচ্ছে শ্রেণীব্যাপ্তি, মানে আপনি যদি শ্রেণীব্যাপ্তি 10 ধরে ধরেন তাহলে 10 হবে, 5 ধরে ধরলে 5 হবে, যেটা দেওয়া থাকবে সেটাই হবে। আর এফএম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তাহলে আমরা এটা মধ্যক সম্বন্ধে বুঝলাম। মধ্যকের সূত্র হচ্ছে L plus N by 2 minus FC গুণ এইচ বাই FM। এখন আমরা প্রচুরকের সূত্র নিয়ে জানব। প্রচুরক equal L plus F1 by F1 plus F2 into H। এখানে এল হচ্ছে যেখানে প্রচুরক আছে, যেখানে যে সংখ্যাটা সর্বাধিক থাকবে সেটা হচ্ছে প্রচুরক, যেখানে প্রচুরক আছে তার নিম্নমান, তার নিম্নমান, এবং F1 হচ্ছে প্রচুরক শ্রেণীর আগের শ্রেণীর মানে পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা এবং F2 হচ্ছে প্রচুরক শ্রেণীর নিচের শ্রেণী অর্থাৎ পরবর্তী শ্রেণীর গণসংখ্যা এবং এইচ হচ্ছে শ্রেণীব্যাপ্তি। তাহলে প্রচুরক নির্ণয় সূত্রটা হচ্ছে L plus F1 by F1 plus F2 into H। তাহলে আমরা প্রচুরক এবং মধ্যকের সূত্রটা জেনে গেলাম। এখন আমরা এই অঙ্কটা সলভ করব। আরেকটু বিষয় লক্ষ্য করি, আমরা ক্রমযোজিত গণসংখ্যা কীভাবে বের করব এখানে একটু আমি বুঝিয়ে দিই। এটা একবারে সহজ, সিম্পল, আপনারা পারেন, তারপরেও আমি একটু দেখিয়ে দিলাম। প্রচুরক বের করতে হলে, ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হলে এখানে উপরের সংখ্যাটা ঠিক থাকবে, এখানে 5 হবে, এখানে হবে 5, 5 এর সাথে এটা যোগ হবে, হবে 15, 15-এর সাথে এটা যোগ হবে, হবে 30, 30-এর সাথে এটা যোগ হবে, হবে 50, 50-এর সাথে 12 যোগ হবে অর্থাৎ 62, 62-র সাথে 8 যোগ হবে অর্থাৎ 70। এখানে মোট গণসংখ্যা হচ্ছে 70 জন। তাহলে আমরা যদি প্রথমে আমরা মধ্যক নির্ণয় করব, আমি এগুলো মুছে দিচ্ছি, মধ্যক এবং প্রচুরক দুটোটা নির্ণয় করব, কীভাবে নির্ণয় করতে হয় এগুলো আমরা দেখব এখন। তাহলে মধ্যক নির্ণয় করতে হলে আপনাকে ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে, আপনি বের করলেন, কিন্তু প্রচুরক নির্ণয় করতে হলে আপনাকে ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে না। মধ্যক নির্ণয় আপনি প্রথমে সূত্রটা লিখবেন, এখানে মধ্যক কত হবে, এখানে এন হচ্ছে 70, তাহলে 70 মধ্যক বের করতে হলে আপনাকে বের করতে হবে এন বাই টু, অর্থাৎ 70 বাই টু হবে 35। এখানে 35 কোথায় আছে, 30 তো নাই, এই 50-এর করে 35 আছে, অর্থাৎ এখানে মধ্যক হচ্ছে 56 থেকে 60 শ্রেণীতে মধ্যক অবস্থিত। তাহলে আপনি তো সূত্রের মিনিং জানেন, সূত্রটা হচ্ছে L plus N by two minus FC গুণ এইচ বাই এফ এম। এখন আপনার সূত্রের এল হচ্ছে যে শ্রেণীতে মধ্যক উপস্থিত তার নিম্নসীমা, অর্থাৎ মধ্যক উপস্থিত 56 থেকে 60 শ্রেণী, অর্থাৎ এর নিম্নসীমা হচ্ছে 56, 56 প্লাস এন হচ্ছে 70 by 2 minus FC, FC হচ্ছে যে শ্রেণীতে মধ্যক উপস্থিত তার পূর্ববর্তী শ্রেণীর, যে শ্রেণীতে মধ্যক উপস্থিত তার পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা, যে শ্রেণীতে মধ্যক উপস্থিত তার পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা হচ্ছে, এটা হচ্ছে পূর্ববর্তী শ্রেণী অর্থাৎ 30 ইন্টু এইচ হচ্ছে শ্রেণীব্যাপ্তি কত করে এখানে 5 করে, এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, মধ্যক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 20। এটা ক্যালকুলেশন করলে আপনার আনসার আসে 2, অর্থাৎ 57.25 আসে, 57.25। অর্থাৎ মধ্যক যদি আমরা নির্ণয় করি তাহলে আমরা সূত্রগুলো যদি আমরা পারি তাহলে মধ্যক নির্ণয় করতে পারবো, এবং মধ্যক নির্ণয় করতে হলে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হবে। এখন আমরা নির্ণয় করব প্রচুরক।
প্রচুরক কাকে মানে কি, মানে যেটা বেশি থাকবে, সর্বাধিক থাকবে সেটা হচ্ছে প্রচুরক। এখানে প্রচুরক হচ্ছে 20, এখানে প্রচুরক হচ্ছে 20, অর্থাৎ 56 থেকে 60 শ্রেণী, 56 থেকে 60, এটা হচ্ছে প্রচুরক শ্রেণী, প্রচুরক শ্রেণী। তাহলে প্রচুরকের সূত্র আপনি জানেন, প্রচুরক L plus F1 by F1 plus F2 into H। তাহলে এল হচ্ছে যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত, 56 থেকে 60 শ্রেণীতে প্রচুরক অবস্থিত, এর নিম্ন সীমা হচ্ছে 56, 56 plus F1, F1 প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর প্রচুরক শ্রেণীর গণসংখ্যা, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা 20, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 20 মাইনাস পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, মানে এর আগের শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 15, তাহলে 20 মাইনাস 15, এখানে আসে F1 আসে 20 মাইনাস 15 অর্থাৎ 5, তাহলে F1 হচ্ছে 5, F1 হচ্ছে 5, তাহলে F1 নিচে আবার 5 হবে, প্লাস F2 প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, মানে নিচের শ্রেণীর গণসংখ্যা, F2 হচ্ছে 20 মাইনাস 12 অর্থাৎ 8, তাহলে এখানে হবে 8 ইন্টু এইচ হচ্ছে শ্রেণীব্যাপ্তি, আপনার এখানে শ্রেণীব্যাপ্তি হচ্ছে 5, ক্যালকুলেশন করেন 6 plus 5, 5 plus 8 into 5, 57.92 আসে, 57.92 হচ্ছে প্রচুরক। তাহলে আপনারা এখানে যদি সূত্রগুলো ভালো করে পারেন, মানে সূত্রগুলো যদি আইডেন্টিফাই করতে পারেন এবং সূত্রর যে বাংলা ওয়ার্ডগুলো যদি আপনি বুঝেন, তাহলে আপনার প্রচুরক কী আর মধ্যক কী সবগুলো সহজেই নির্ণয় করতে পারবেন।